আরটা দেখবেন নি, আছে না, ডাক দেন।
আজকে সকাল 10টা নাগাদ আমরা কাকড়াবন থানাতে একটা খবর আসে যে কাকড়াবন থানার অন্দরে আমতলি এলাকায় গোমতী নদীর উপর একটি মৃতদেহ ভেসে উঠেছে। আমরা সঙ্গে সঙ্গে আসি এবং দেখি ঘটনা সত্য। তারপর আমরা ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের আরকেপুর পিএস, আমাদের পার্শ্ববর্তী থানা আমাদেরকে জানায় যে একটা ওদের কাছে একটা মিসিং এন্ট্রি হয়েছিল কিছুদিন আগে, 4-5 দিন আগে। এবং সে মোতাবেক তারা বাড়ির লোক আসে, এসে ঘটনাকে, এই বডিটাকে দেখে তারা শনাক্ত করে। ওদেরই মানে ভাই, ওনার ভাই এসে।
বয়সটা কত বলছেন?
ডিসিজের বয়স 45।
আচ্ছা, এটা কি মানসিক কোনো কিছু প্রবলেম আছে?
হ্যাঁ, ওনার নাকি মানসিক একটু সমস্যা ছিল।
আচ্ছা, এটা কি মানে পরিবারের কি?
হ্যাঁ, পরিবার থেকে জানতে পারি যে একটু সমীর সাহা।
নামটা কি আসলে ওনার? এটা কি আপনার কাকড়াবন থানার আন্ডারে?
হ্যাঁ।
2 লিটারের একটা বোতল করে দেন।
আরো জান গান গন্ধ বেরিয়ে তো থাকতে পারবেন না।